ওয়েল, আমরা বইটির সামনে চলে আসলাম। দেখুন কাভার পেজে লেখা আছে এদিকে নিউ এডিশন, একদম নতুন বই। তারপর ভূমি মন্ত্রণালয় নিয়োগ সহায়িকা, এমসিকিউ ও লিখিত প্রশ্ন ব্যাংক, অর্থাৎ দু ধরনের প্রশ্নই রয়েছে। তারপর বিষয়ভিত্তিক শর্ট সাজেশন, তারপর টেকনিক্যাল ও ভাইবা বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা করা হয়েছে। তারপর দেখুন যে সকল পদের জন্য রচিত সবগুলো পদ, পেরেশকার, তারপর ধরুন কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে খারিজ সহকারী, জাজ মোহরার, রেকর্ড কিপার, এই সংক্রান্ত সব পদের জন্যই। তারপর আমরা একটু ভেতরে যাই, দেখি কি কি আছে। প্রথমে সূচিপত্রটা একটু দেখুন। এই যে দেখুন কতগুলো প্রশ্ন, প্রায় ত্রিশটার কাছাকাছি প্রশ্ন রয়েছে বিগত সালের প্রশ্ন, যেটা আপনাকে অসাধারণ কাজে লাগাবে। তারপর এই পেজটার দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন লেখা আছে ভূমি মন্ত্রণালয়ের পরিচিত ও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ এই ভূমি মন্ত্রণালয়ের কুটিনাটি যা যা আছে সবকিছু এই কয়েকটি পেজের মধ্যে রয়েছে, যেগুলো থেকে আশা করি পরীক্ষাতে কিছু কিছু বিষয় কমন পড়ে যাবে। তারপর দেখুন এখান থেকে শুরু হয়ে গিয়েছে বিগত সালের প্রশ্ন ও সমাধান। প্রথমেই রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি প্রশ্ন, যেটা হচ্ছে নব্বই মিনিট সময় ছিল, পূর্ণমান ছিল সত্তর নাম্বারের, তারিখ হচ্ছে ষোলো তিন দু হাজার চব্বিশে একটা পরীক্ষা হয়েছিল, ছোট নিয়োগ ছিল এটার। এই হলো একটি প্রশ্ন। আর একটু সামনের দিকে এখানে আরেকটি প্রশ্ন দেখুন, অফিস সহায়কের, এটা পূর্ণমান ছিল চল্লিশ, সময় ছিল এক ঘন্টা। এই হলো বিষয়। তারপর এখানে দেখুন সার্বিয়ার একটি প্রশ্ন, এটাও একশত নাম্বারের ছিল, এটা পরীক্ষার তারিখ দুই ছয় দু হাজার তেইশ, সময় ছিল দেড় ঘন্টা। আরেকটি প্রশ্ন দেখুন, পদের নাম রেকর্ড কিপার, এটার পরীক্ষা হয়েছিল চার এগারো দু হাজার বাইশে। রেকর্ড কিপারের আরো একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিখিত প্রশ্ন। তারপর দেখুন এখানে আরো একটি প্রশ্ন উপসহকারীর। এইভাবে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো আপনার কাজে আসবে বলে বিশ্বাস করি। তো সব দেখানো তো সম্ভব নয়, আমরা আর একটু সামনে যাই দেখি কি আছে। দেখুন এখান থেকে শুরু হয়ে গিয়েছে বিষয়ভিত্তিক আলোচনা। প্রথমেই রয়েছে বাংলা সাহিত্য, সাহিত্যের যা যা রয়েছে, তারপর ব্যাকরণেরও রয়েছে। তারপর এখান থেকে শুরু হয়েছে ইংলিশ, ইংলিশের যা যা দরকার সবই পাবেন। তারপর এখান থেকে গণিত শুরু হয়েছে, প্রথমেই রয়েছে পাটিগণিত, তারপর রয়েছে বীজগণিত। ওগুলো কিন্তু ব্যাখ্যা সহ করা রয়েছে, অনেকে মনে করেন যে করা সমাধান দেওয়া নেই, সবকিছুই আছে। এই যে এখান থেকে বীজগণিত শুরু হয়েছে। তারপর দেখুন এখান থেকে সাধারণ জ্ঞান, প্রথমে রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, তারপরে পাবেন আন্তর্জাতিক বিষয়াবলী। এই যে আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে এখান থেকে। তারপর এখান থেকে রয়েছে আইসিটি ও তথ্য প্রযুক্তির সম্পূর্ণ একটা প্রস্তুতি আপনার হবে। তারপর দেখুন এখান থেকে শুরু হয়েছে টেকনিক্যাল বিষয় ও ভাইবা সম্পর্কিত প্রশ্ন উত্তর, অর্থাৎ যা যা লাগে কমপ্লিট একটা সলিউশন হচ্ছে এই বইটি, সম্পূর্ণ প্রস্তুতি আপনার হয়ে যাবে। টেকনিক্যাল যে পদগুলো রয়েছে তাদের জন্য অসাধারণ সহায়ক হবে বলে বিশ্বাস করি আমরা।